আর কোয়েশ্চেনে কিছু ভুলও ছিল, যেমন এমসিকিউ এ কিছু ভুল ছিল, যেমন এবিসি যেগুলো অ্যান্সার তিনটাই হয়, সেখানে বড় বড় কোয়েশ্চেনে ভুল ছিল। আর কেমিস্ট্রিতে তো নিউক্লিয়াসে ইলেকট্রন পড়ে যায়, এটা নিয়ে তো সবার অনেক কথা ছিল। যাই হয়েছে আলহামদুলিল্লাহ, রেজাল্ট নিয়ে অনেক খুশি। আর সামনে অ্যাডমিশনটা ভালো করে দিতে চাই, এটাই হচ্ছে কামনা থাকবে আমাদের সবার। আজকে রেজাল্ট পেয়ে অনেক খুশি, যেরকমই এসেছে সবাই অনেক খুশি, সবার সাথে দেখা হচ্ছে, এটা দেখে অনেক ভালো লাগছে। আর রেজাল্ট ভেবেছিলাম একটু আলাদা হবে এবার, কারণ বিগত পাঁচ বছরের কোয়েশ্চেন থেকে এবারে কোয়েশ্চেন প্যাটার্নটা একটু ডিফারেন্ট ছিল। আর কোয়েশ্চেনে কিছু ভুলও ছিল, যেমন এমসিকিউ এ কিছু ভুল ছিল, যেমন এবিসি যেগুলো অ্যান্সার তিনটাই হয়, সেখানে বড় বড় কোয়েশ্চেনে ভুল ছিল। আর কেমিস্ট্রিতে তো নিউক্লিয়াসে ইলেকট্রন পড়ে যায়, এটা নিয়ে তো সবার অনেক কথা ছিল। যাই হয়েছে আলহামদুলিল্লাহ, রেজাল্ট নিয়ে অনেক খুশি। আর সামনে অ্যাডমিশনটা ভালো করে দিতে চাই, এটাই হচ্ছে কামনা থাকবে আমাদের সবার। ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছি, চেষ্টা করবো এখানে সর্বত্র দিয়ে যাতে চান্স পেতে পারি। দোয়া করবেন সবাই। এই আসলে আমরা একই জি আমরা একই সাথে একই রূপ জি
আমাদের প্রত্যেকটা মুহূর্তেই সেরা ছিল। হ্যাঁ, আমাদের কাটানো প্রত্যেকটা মুহূর্তেই সেরা, কারণ এই মেমোরিগুলোই আমরা অনেক আগের বছরগুলোতে কাজে লাগবে।
পরের বছর অনেক আগের থেকে ফ্রেন্ড, আমরা স্কুল লাইফ থেকে ফ্রেন্ড, কলেজে একসাথে জি
অনেক সাত আট বছর, হ্যাঁ, আমরা প্রায় আট বছরের আমাদের একটা ফ্রেন্ডশিপ, অনেক মিস করবো। সবাই একসাথে যে প্রতিদিন আসতাম, ক্লাস করতাম, ক্লাস বাঙ্ক মারতাম, টিচারদের সাথে আমাদের অনেক মেমোরিজ আছে, এগুলো আসলে আমরা অনেক মিস করব।
একসাথে কথা বলতাম, একসাথে ক্লাস করে অনেক স্মৃতি, অনেক স্মৃতি।
আর আগামী দিনগুলোতে হয়তো বা এগুলাই আমাদেরকে আহ, খুশি থাকার জন্য অনুপ্রেরণা দিবে। কে বেশি দুষ্ট, আমরা সবাই একসাথে একটু দুষ্টামি করতাম।
দুষ্ট আমরা সবাই একসাথে ছিলাম, আমাদের একটা গ্রুপ ছিল, আমরা সবাই মিলে একসাথে মজা করেছি, সব অকর্ম করলে সবাই একসাথে করতাম।
হ্যাঁ, আসলে অনেক খারাপ লাগে, কারণ ভিকারুন্নেসা আমাদের সেকেন্ড হোমের মতোই ছিল।
বারো বছর ধরে ভিকারুননিসাতে পড়েছি,
আসলে অনেক টাইম একসাথে আমরা স্পেন্ড করেছি এখানে।
থাকার একটা অভ্যাস হয়ে যায়। বারো বছর ধরে এখানে আসছি প্রত্যেকদিন সকালবেলা উঠে উঠে, কিন্তু এখন আর আসা হবে না, এটা ভাবলে কষ্ট লাগে, কিন্তু life goes on, it's okay. ইনশাল্লাহ কলেজকে যাতে ভালো একটা জায়গায় রিপ্রেজেন্ট করতে পারি ইন ফিউচার, এটাই আশা করি। তো নার্ভাস, এক্সামটা হবে, এক্সামটা আগাই দিল আবার ইলেকশনের জন্য, এটা নিয়েও একটু মানে ভেবেছিলাম জানুয়ারিতে হবে, ঢাকা ইউনিভার্সিটির এক্সাম তো ডিসেম্বরে দিয়ে দিল। প্রিপারেশন নিয়ে ট্রাই করছি এখন, দেখা যাক।